আজকে আমি করে দেখাবো ট্যাংরা মাছ দিয়ে সোজা সাপটা আলু বেগুনের পাতলা ঝোল। তার জন্য আমি নিয়েছি এখানে পরিমাণ মতো ট্যাংরা মাছ, পরিমাণ মতো বেগুন কেটে নিয়েছি, পরিমাণ মতো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এখানে টমেটো কেটে নিয়েছি, আর এখানে মশলা পেস্টের মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছি। আর ট্যাংরা মাছের মধ্যে লবণ হলুদ আমি মাখিয়ে রেখেছি। এবার আমি মাছগুলো ভাজ ভেজে নেব। তেল দিয়ে দিব। এবার আমি কড়াই আগের থেকেই বসিয়ে রেখেছিলাম। তেলটা ভালো করে গরম হলে মাছটা ছাড়বো। এখনও আরেকটু গরম হবে। এই মাছগুলো আমি অল্প অল্প করে ভেজে নেব। মাছগুলো আমার হালকা লালচে লালচে হয়ে গেছে, একটু লাল লাল করেই ভাজতে হবে, যেহেতু ঝোল হবে। এইভাবে অল্প অল্প করে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলে বেগুনটাকে ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম বেগুনে, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি বেগুনটাকে লালচে লালচে করে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে লালচে লালচে। এবার আমি বেগুনটা তুলে নিচ্ছি। আমি এর মধ্যে জিরা দিয়ে দিলাম, অল্প গোটা জিরা।
দিয়ে আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু লালচে লালচে করে ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে লালচে, এবার আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেস্ট মশলাটা দিয়ে দেবো। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট আছে। পেস্ট মশলাটা দিয়ে দিলাম। সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরার গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একটু কালার আসার জন্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষতে দিয়ে দেবো। কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেলে মোটামুটি কষানো আমার হয়ে এসেছে, আর একটু হবে, আমি আর একটু কষিয়ে নেব। এবার আমি একটু আন্দাজ মতো তরকারিতে লবণ দিয়ে দেবো। আমি আগে বেগুন ভাজায় লবণ দিয়েছিলাম, তরকারিতে দেওয়া হচ্ছিল না। মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে গেলেই আমি মাছ আর বেগুনটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম, এই মাছগুলোও দিয়ে দিলাম। মাছ আর বেগুন দিয়ে আমি কিছুক্ষণ ফোটাবো। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফোটাবো। ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল আমার রেডি। এবার আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে আমি গ্যাস অফ করে দেবো। ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের পাতলা ঝোল আমার রেডি। আপনারাও বাড়িতে এইভাবে করে দেখবেন, আশা করি ভালোই লাগবে।